এবার যদি আমি তাইনোর চুল কাটি তা আমার অবস্থা রাখতা না। আমি
হ্যাঁ,
গিফট না,
ক্যামেরা বন্ধ করো।
আমার হার্ট মারতে গেছে, আমার আমার জানো কি করে আল্লাহ আল্লাহ গো।
চুল কার?
তো আমার চুল কাটি দিছি, আমার কষ্ট না। তো আপনারা আর পাহাড়ি মানুষ এখন ঘুমো আছেন, একটা জিনিস মানে কিতা কইতাম, তাইন চুল কাটতে চাই না, তাই নয় লম্বা চুলে মানে আমার কাছে ভাল লাগে না, আপনার কাছে কিলা লাগে একটু কমেন্ট করে কইবা। আমার কাছে বাড়তি চুল এত সুন্দর লাগে বিশ্বাস করো, কিন্তু আমি দুইবার নানি খুব জোরে যে কাটছি চুল, একবার আমি নিজে কাটছি, একবার আমরা বাড়িতে গিয়ে কাটছি আমার বইনে। কাটা যায় না চুল, চুল কাটতে গেলে অনেক সমস্যা হয়, তাই চিল্লায় এখানে চুল কাটলাম। তো এবার কিতা করতাম, এবার আমি চিল্লাইতে চিল্লাইতে প্রতিদিন চিল্লাই যে তুমি চুল কাটো গিয়া, চুল কাটো গিয়া, কাটুই না। এখন আমি জানি এবার যদি আমি তাইনোর চুল কাটি তা আমার অবস্থা রাখতা না, আমি জানি এটা আপনারা পাহাড়ি মানুষ আমার মনে কর শেষ করে দিবা। তো এবার আমি আর তাইনোর চুল কাটতাম না, আমি আমার নিজের চুল কাটমু, কারণ আমার চুলটা এত পাতলা হয়েছে। আপনার বাদে কমেন্ট করবা যে দেখলানি তারা বিউ লাগি নিজের চুল কাটিলা আর ইলা কিছু না, আমার চুল অতিরিক্ত পাতলা হয়ে গেছে, তারা আমি ছোটো করতাম চাইলাম, আর চুলও একটু সমস্যা হয়ে গেছে, জট লাগি যায়। তো এর দ্বারা আমার চুল কাটিয়া তাইনোর কাছে দিম, দেখবো চাইন তাইন কিতা করেন, আমি জানি আমার খাইলি গরম পানি আমার উপরে ডালবো, আমি কেন শিওর। তারপরে দেখবো দেখি আমার চুল কাটি। আচ্ছা আমার চুল কাটা আমার একটু কষ্ট লাগে না, কারণ আমার চুল এত পরিমাণ ইয়ে হয়ে গেছে, তোমার পাতলা হয়েছে, সবে কয় একটু কাটলে নাকি ঘন হইব, তো আমি কাটছি আমার চুল দিয়ে। আল্লাহ আমার চুল কাটছি, তো আমার চুল কাটি দিছি, আমার কষ্ট না, কারণ এত পাতলা চুল দিয়ে আমি কি দেখাতাম, চুল কাটিয়ে দিছি। তখন দেখ ঘুমো বাই দেখা ঘুমোর মাঝে আসুন, আর তাইন ঘুমাইলে সত্যি যে একটা বিশ্বাস করো আপনারা কইবা ঘুমত থাকিয়া তাইনোর চুল কিলা কাটি, কিন্তু তাইন ঘুমত থাকলে নানি দুন দিন আর খেয়াল নাই, ঘুমাইলে শেষ, আর তোকে আমি পাই না তাইনরে লাগিয়ে কাটতাম পারছি। এখন আমি গিয়া তাইনোর চুল কাটবো, এমনিতে অভিনয় করম, লাইট একটা আল্লাহ যে ঘুম ঘুমাইলা, সকাল সাতটা বাজে আবু ঘুমাইলা, ঘুমাইছেন তাই চারটা বাজে, আর বাচ্চার মা তো জানেন ঘুম থাকে না। ভিডিও করি আর একটা লাইট দিই, আমি লাইটটা হয় ভিডিও দেখাই।
ওরে ও হ্যালো, শুনানি? ওরে একটা ভিডিও একটা দেখো না কি হইছে। হ্যাঁ ওরে একটা ভিডিও দেখো সান কি হইছে। রে ক্যামেরার সামনে এটা করিও না, ক্যামেরার সামনে এটা করিও না। একটা ভিডিও দেখো না কি সুন্দর হয়েছে না, আমি করছি, এডিট করে দাও না, আমি তো পারি না এডিট করতে।
চুল কাটছো নি আবার?
না পারছি না, আছে তোমার আলিয়া কাছে।
হ্যাঁ, তোমার আমি কইছি না চুলটা কাটিও না আমার, এবার না হয় আমার ছাড়ি দাও, চুলটা কাটিও না।
এখানে চুলের তোমার বন মানুষ লাগে, তুমি চাও আবার বন মানুষ, এটা জঙ্গল থাকি তুলি আনছি টাউনও। ধরো তোমার চুল,
হইতেই কাটছো তো চুল।
ধরো গিফট নাও।
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করো।
পারতাম না। ধরো শুনলে
তুমি আর কইছি না চুলটা এবার কাটিও না, আমার কথা শুনলাই না তুমি। তোমার তো সুন্দর করে ফাঁকি লাগান বুঝাইলাম,
আমি পাখি না, আমি মানুষ। মানুষের লাগান বুঝাইলে বুঝলাম না, তুমি পাখির লাগান বুঝাইছো তো বুঝবো কিলা। চুলটা নেওতে
হইতেই কাটছে চুল,
তুমি তো কে রাখো
তোমার পাতলা পাতলা লাগে, চুলটা কাটতে আসলাই না। আমার ইচ্ছা আছিল এবার চুলটা লম্বা করতাম, ইন্ডিয়ার গেলাম। ধরো এত লম্বা চুল তো, এত এত কার চুল? হ্যাঁ,
না।
এটা তো আমার চুল নাই।
আমার হার্ট মারতে গেছে, আমার আমার জানো কি করে।
চুল কার?
আল্লাহ আল্লাহ গো আল্লাহ, জানো কি করে,
কি দিছে? এটা কার চুল?
আমি জানি না।
এটা চুল কার চুল পাইলে কই? এইলা গাঠি লাগান বস্তা, তো চুল তোমার চুল দেখো। হ্যাঁ, তোমার চুল দেখি এটা। খোদার কসম যদি আমার চুল কাটতায়। এই কিতা কিতা?